রাধা মেরি স্বামিনী অর মে রাধিকো দাস জনম জনম মোহে দ্বিজীয় শ্রীবৃন্দাবনধাম বাস রাধে রাধে জয় জয় পুষ্করধাম কি প্রিয় ভক্ত এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থানের পুষ্করধাম এই ভিডিওর মাধ্যমে আমরা পুষ্কর ধামের কথা শ্রবণ করবো পুষ্কর ধামে এসে আপনারা কোথায় কোথায় দর্শন করবেন পুষ্কার ধামে কি কী দর্শনীয় রয়েছে পুষ্কার ধামের কথা আজ আমরা শ্রবণ করব। এবং যে সকল ভক্ত পুষ্কার ধামে এসে দর্শন করতে চান তাদের জন্য সব কিছু বর্ণনা করব কোথায় কোথায় গিয়ে দর্শন করা উচিত কোন স্থানে থাকবেন এবং কোন সময় পুষ্কার ধামে আসা উচিত এই সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো তো পদ্মপুরাণে এই পুষ্কার ধামের কথা বর্ণিত রয়েছে এই পুষ্কার ধাম হল এই সৃষ্টির সর্বপ্রথম তীর্থস্থান ব্রহ্মাজি এই তীর্থস্থানকে বানিয়েছিল পদ্মপুরাণে এভাবে বর্ণিত হয়েছে সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি মেরু পর্বতের উপরে বসেছিলেন সেখানে নিধন নামক গ্রামে তিনি বসেছিলেন আর ওই সভার নাম ছিল কান্তিমতি ব্রহ্মাজি এভাবে এই জগতের কল্যাণের কথা চিন্তা করে একটি যজ্ঞ অনুষ্ঠান করার চিন্তা করলেন রাজস্থানের এই পুষ্কার ধামে সেই ব্রহ্মাজির হাত থেকে পদ্মফুল এই স্থানে পড়েছিল আর সেই পদ্মফুলটি এই পুষ্কার ধামে পড়ে তিনটি ভাগে রূপান্তরিত হয় একটি হলো জ্যেষ্ঠ সরোবর আরেকটি হলো মধ্যম সরোবর আরেকটি হলো কনিষ্ঠ সরোবর তো যেটি ব্রহ্ম সরোবর এই সরোবরকে বলা হয় জ্যেষ্ঠ সরোবর আর এই সরোবরের আরাধ্য দেবতা হলেন ব্রহ্মাজি ব্রহ্মাজির নামে এখানকার জ্যেষ্ঠ সরোবর আর মধ্যম সরোবর হলো ভগবান বিষ্ণুর নামে মধ্যম সরোবর আর কনিষ্ঠ সরোবর হলো মহাদেব শিব শঙ্করের নামে এরকম তিনটি সরোবরে রূপান্তরিত হয়েছে ব্রহ্মাজির সেই পদ্মফুল থেকে আর এই তিনটি সরোবরই হল অতি পবিত্র তীর্থস্থান এই জগতের সর্বপ্রথম তীর্থস্থান এই পুষ্কর তীর্থ আর ব্রহ্মাজির হাত থেকে এভাবে ওই পদ্মফুল পড়ার মাধ্যমে তিনটি সরোবর হয়েছে আর একটি রাক্ষস ছিল এই স্থানে ওই রাক্ষসের বৃত্তি ছিল শিশুদের সে বধ করত আর ওই পদ্মফুল এত শক্তিশালী ছিল যে ওই রাক্ষসকে বধ করেছিল আর তারপরে দেবতারা মিলে একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিল জগতের কল্যাণের জন্য আর তখন দেবতারা ব্রহ্মাজিকে আমন্ত্রণ জানিয়েছিলেন যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে তারা ব্রহ্মাজিকে ডেকেছিলেন আর ব্রহ্মাজি এই সুন্দর সরোবরের পাশে বসেছিলেন যজ্ঞ অনুষ্ঠান করার জন্য আর তখন ব্রহ্মাজি মনিকে বলেছিলেন ব্রহ্মাজির যে পত্নী দেবী সাবিত্রী তাকে ডেকে নিয়ে আসার জন্য কেননা যখন কেউ যজ্ঞ করে তখন তার পাশে তার সহধর্মিনী হওয়া খুবই জরুরি তো ব্রহ্মাজি তার সহধর্মিনী দেবী সাবিত্রীকে ডেকেছিলেন নারদমণির মাধ্যমে নারদ নারদমণি সাবিত্রী দেবীর কাছে গিয়ে ব্রহ্মাজির কথা বললেন যে ওই স্থানে পৌঁছানোর জন্য খুব শীঘ্রই তো সাবিত্রী দেবী ঠিক ওই সময় যজ্ঞস্থলে পৌঁছাতে পারেনি তিনি চেয়েছিলেন বাকি তার যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে নিয়ে আসার জন্য তো নারদমণি এসে ব্রহ্মাজির কাছে বললেন দেবী সাবিত্রীর বিলম্বের কথা যে দেবী সাবিত্রী ঠিক এই মুহূর্তে এই স্থানে আসতে পারবেন না তো ব্রহ্মাজি তখন কি করবেন দেবতারা এদিকে বলছেন যে যজ্ঞের যে একটি শুভ মুহূর্ত রয়েছে ওই শুভ মুহূর্ত আর কিছু সময় রয়েছে তারপরে এই শুভ মুহূর্ত শেষ হয়ে যাবে তো ব্রহ্মাজি এবার যজ্ঞ অনুষ্ঠান সমাপ্ত করেই ব্রহ্মলোকে ফিরে যেতে চেয়েছিলেন তো জগতের কল্যাণের জন্য ব্রহ্মাজি তখন দেবরাস ইন্দ্রকে বললেন একটি কন্যাকে নিয়ে আসার জন্য যে কন্যার হাতের জল গ্রহণ করবেন ব্রহ্মাজি অর্থাৎ যে কন্যাকে ব্রহ্মাজি বিবাহ করবেন তখন দেবরাজ ইন্দ্র একটি গোয়ালার কন্যাকে নিয়ে এসেছিল আর ওই গোয়ালার কন্যাকে নিয়ে আসার পরে একটি সমস্যা হয়ে দাঁড়ালো সেটি হলো ব্রহ্মাজি তো ব্রাহ্মণ তো ব্রাহ্মণ আরেকজন ব্রাহ্মণের সঙ্গেই বিবাহ করতে পারে তখন ওই গোয়ালার কন্যাকে দেবতারা গাভীর মাধ্যমে শুদ্ধ করেছিল ব্রাহ্মণত্ব প্রদান করেছিল গাভীকে ব্রাহ্মণের সমান বলা হয় ব্রাহ্মণের মতন পবিত্র হল গাভী তো গাভীর মুখ থেকে প্রবেশ করিয়ে ওই গোয়ালার কন্যাকে ব্রাহ্মণের কন্যা রূপে বানিয়েছিল তাকে পবিত্র করেছিল আর যেহেতু গাভীর মাধ্যমে এই কন্যাকে শুদ্ধ করা হয়েছে তাই ওই কন্যার নাম হল গায়ত্রী আর ওই গায়ত্রী দেবীর সঙ্গে ব্রহ্মাজির বিবাহ হয় আর তারপরে ওই গায়ত্রী দেবীকে ব্রহ্মাজি তার পাশে বসিয়ে ওই যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করলেন আর ঠিক সেই সময় ব্রহ্মাজির যে পত্নী দেবী সাবিত্রী দেবী সাবিত্রী ওই স্থানে এসে পৌঁছায় আর দেবী সাবিত্রী এভাবে ব্রহ্মাজিকে দেখতে পেলেন যে অন্য একটি কন্যাকে তার পাশে বসিয়ে রেখেছে তখন দেবী সাবিত্রী অত্যন্ত ক্রধান্বিত হয়ে ব্রহ্মাজিকে অভিশাপ দিয়েছিলেন যে এই জগতে তোমার আর কোথাও পুজো হবে না শুধুমাত্র এই স্থানে তোমার পুজো হবে পুষ্কার ধামেই তোমার পুজো হবে বাকি কোথাও তোমার পুজো হবে না তাই তো বাকি অন্য কোথাও দেখতে পাই আমরা ব্রহ্মাজির পূজা হয় না আর যদি ব্রহ্মাজির পূজা করতেও চায়। তাহলে সেটা সম্পন্ন হয় না কেননা দেবী সাবিত্রীর অভিশাপ রয়েছে এভাবে ব্রহ্মাজি দেবী সাবিত্রীর অভিশাপকেও স্বীকার করেছিলেন গায়ত্রী দেবীর আশীর্বাদে অভিশাপ আশীর্বাদে রূপান্তরিত হয়েছিল গায়ত্রী দেবীও এই স্থানকে বরদান দিয়েছিল যে যদি কেউ এই পুষ্কর ধামে এসে এই সরোবরে স্নান করেন তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন এবং সে সুখ শান্তি ধন সম্পত্তি সব কিছু লাভ করবেন স্বর্গ আদি লোক লাভ করবেন এভাবে বিশেষভাবে বরদান প্রাপ্ত হয়েছিল এই পুষ্কর ধাম আর সেই সময় যজ্ঞ অনুষ্ঠানে স্বয়ং মহাদেব শিবশঙ্কর এসেছিল আর তখন ওই স্থানে একটি মন্দির স্থাপন হয় আর এখানে মহাদেবের যে মন্দির রয়েছে ওই মন্দিরের নাম হল কপালেশ্বর মহাদেব বা আত্মারাম মহাদেব এখানে অবস্থিত স্বয়ং মহাদেব এসেছিলেন এই স্থানে আর তারপরে ওই যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয় আর তার মাধ্যমে এই জগতের কল্যাণ হয়েছিল ব্রহ্মাজি এভাবে এই জগৎ জীবের কল্যাণের জন্য শুরুতে এই যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন আর এখানে বিশেষ তীর্থ স্থাপন করেছিলেন আর ব্রহ্মাজির পত্নী দেবী সাবিত্রী এখান থেকে রাগ করে গিয়ে পাহাড়ের উপরে গিয়ে তপস্যা করেছিলেন এখনও এই স্থানে পাহাড়ের উপরে দেবী সাবিত্রীর মন্দির রয়েছে আর ঠিক আরেকটি পাহাড়ে দেবী গায়ত্রীর মন্দির রয়েছে দুটি পাহাড়ে দুটি মন্দির রয়েছে একটি হলো দেবী সাবিত্রী আর একটি হলো দেবী গায়ত্রী তো দেবী গায়ত্রী যে মন্দির রয়েছে ওই মন্দিরের ওই স্থানকে বলা হয় একান্নটি যোগপীঠের মধ্যে একটি যোগপীঠ তো এভাবে এই দুটি পবিত্র স্থান রয়েছে আর একটি পৌরাণিক কাহিনী রয়েছে একবার একটি বিশাল অগ্নিকুণ্ড এই স্থানে এসেছিল আর ওই অগ্নিকুণ্ড সব কিছু যেন জ্বালিয়ে দিচ্ছে আর সেই সময় ব্রহ্মাজি গঙ্গা নদীকে বাকি সমস্ত নদীকে বললেন এই অগ্নিকে শান্ত করার জন্য কিন্তু তারা বলল যদি আমরা এই অগ্নিকে শান্ত করি তাহলে আমরাই শুকিয়ে যাব। তখন তারা কেউ রাজি হলো না তখন ব্রহ্মাজি দেবী সরস্বতীকে বলেছিলেন আর দেবী সরস্বতী তখন রাজি হয় আর দেবী সরস্বতী তখন ওই অগ্নিকে নিয়ে এখান থেকে পাতাল লোকে চলে যায় তাই তো আমরা দেখতে পাই এই জগতে সরস্বতী নদী প্রকাশিত নয় একটি রহস্য থেকে যায় হিমালয়ের একটি স্থানে দেবী সরস্বতী প্রকাশিত হয় এবং কিছুটা দূর গিয়ে দেবী সরস্বতী অন্তরিত হয়ে যায় তাকে আর খুঁজে পাওয়া যায় না কেননা তিনি ওই স্থান থেকে পাতাল লোকে প্রভাবিত হয় তাই তো দেবী সরস্বতী নদী থাকা সত্ত্বেও তাকে দৃশ্যমান দেখা যায় না এই লীলার মাধ্যমে তিনি পাতাল লোকে ওই অগ্নিকে নিয়ে গিয়েছিলেন এটাও এই জগতের কল্যাণের জন্য ব্রহ্মাজি করেছিলেন তো পাতাল লোকে যাওয়ার পরে দেবী সরস্বতী এই ভূলোকের লোকের বিরহ অনুভব করে গঙ্গা দেবীর বিরহ অনুভব করে তাই তো তিনি ওই বিরহ ভাবের জন্য আবার এই পৃথিবীর কোনো কোনো স্থানে প্রকাশিত হয় তেমনই এই পুষ্করধাম একটি পবিত্র স্থান যেখানে দেবী সরস্বতী পাঁচটি রূপে বিরাজমান এই স্থানে দেবী সরস্বতী যে পাঁচটি রূপে বিরাজমান ওই পাঁচটি নাম হলো প্রাচী সুপ্রভা কাঞ্চনা নন্দিনী বিশালাক্ষী এই পাঁচটি নামে সরস্বতী দেবী এই পবিত্র পুষ্কার ধামে বিরাজমান এবং এই স্থান প্রাচীন কাল থেকেই অতি পবিত্র ও মনি ঋষিদের তপস্যা করার স্থান এই স্থানে আগস্তমণি তপস্যা করেছিলেন এই স্থানে পুলস্থমণি তপস্যা করেছিলেন বিশ্বামিত্র তপস্যা করেছিলেন মার্কিনডিও মুনি তপস্যা করেছিলেন এরকম মহান মনির ঋষিরা এই স্থানে তপস্যা করেছিলেন এই স্থানে বিশ্বমিত্র তপস্যা করেছিলেন আর সেই সময় স্বর্গের অপসরা ম্যানোকা এসেছিলেন ম্যানোকা এসে এই স্থানে বিশ্বমিত্রর তপস্যাকে ভঙ্গ করেছিলেন এবং এই স্থানে অগস্ত মুনির গুহা রয়েছে অগস্ত গুহা এই স্থানে গয়াকুণ্ডও রয়েছে যেখানে পিতৃপুরুষের জন্য তর্পণ করা হয় তো বিশেষ করে ভক্তরা এসে এই স্থানে তাদের পিতৃপুরুষের জন্য তর্পণ করে আর স্বয়ং ভগবান রাম এই স্থানে এসেছিলেন তার পত্নী সীতা দেবীকে নিয়ে তার পূর্বপুরুষের জন্য শ্রাদ্ধ আদি কার্য সম্পন্ন করেছিল আর সেই সময় স্বয়ং সীতা দেবী তাদের পূর্বপুরুষদের এই স্থানে দর্শন করেছিল এরকম অপ্রাহিত পূর্ণ স্থান এই পুষ্কর তীর্থ তো ব্রহ্মাজি স্বয়ং ভগবান বিষ্ণুর কমল থেকে প্রকাশিত হয়েছে একটি পদ্মের উপরে আর ওই পদ্মটি ব্রহ্মলোকে রয়েছে আর ওই ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজি ব্রহ্মী এই ভূলোকে এই পুষ্কর তীর্থকে বানিয়েছিল আর ব্রহ্মাজি এই যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করার পরে বিশেষ করে এই স্থানকে বরদান দিয়েছিল ব্রহ্মাজি বলেছিলেন যে এই স্থানে যে শুধুমাত্র এক রাত যাপন করবেন সে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে এবং একবার কেউ এই ব্রহ্ম সরোবরের জলে স্নান করলে সে সকল প্রকার সুখ শান্তি এমনকি স্বর্গলোক থেকে শুরু করে ব্রহ্মলোক পর্যন্ত প্রাপ্ত হতে পারে তাই তো এক সময় এমন হয়েছিল যে জগতের সমস্ত জীবেরা ধর্মকর্ম সব কিছু সেরে পুষ্কর ধামে এসে এখানেই থেকে স্বর্গ আদি ব্রহ্মা আদি লোক লাভ করতেন তখন দেবতারা গিয়ে ব্রহ্মাজির কাছে বললেন যে এই জগতের মানুষেরা ধর্ম আদি কর্ম সেরে পুষ্কর ধামে এসে মুক্তি লাভ করে তারা এই স্বর্গলোক ব্রহ্মলোক প্রাপ্ত হচ্ছে তখন ব্রহ্মাজি একটি এর সমাধান বের করলেন ব্রহ্মাজি বললেন বছরের বাকি সময় এই ধাম লুপ্ত থাকবে অপ্রকাশিত থাকবে এই ধামের প্রভাব থাকবে না শুধুমাত্র বছরের মধ্যে পাঁচ দিন কার্তিক পূর্ণিমার শেষের দিকে পাঁচ দিন এই ধাম প্রকাশিত হবে নভেম্বরের আট তারিখ থেকে বারো তারিখ ওই পাঁচ দিনের জন্য ব্রহ্মাজি বিশেষ করে বরদান দিয়েছিলেন যে ওই পাঁচ দিন যে এই স্থানে প্রবেশ করবে তার অবশ্যই মুক্তিপ্রাপ্ত হয়ে যাবে তো কার্তিকের ওই পাঁচ দিন এই স্থানে অনেক বৃহৎ মেলার আয়োজন হয় সকল প্রকার পশু পাখিদের নিয়ে আসা হয় তো পৃথিবীর সকল স্থানের ভক্তরা লাখো ভক্ত একসঙ্গে একত্র হয় ওই পাঁচ দিন নভেম্বরের পাঁচ দিন কেননা ওই সময় বিশেষ করে ব্রহ্মাজি বরদান দিয়েছিলেন যারাই এই ক্ষেত্রে আসবে তাদের নিশ্চিত স্বর্গ আদি দিব্যধাম প্রাপ্ত হবে যা কিছু পাপ আছে নষ্ট হয়ে যাবে তাই তো কার্তিক পূর্ণিমায় সবাই এই স্থানে আসে এবং আরও এই স্থানের বরদান রয়েছে যদি কেউ এক রাত্র এই স্থানে যাপন করেন এক রাত্র থাকেন তাহলে সে বারো বছরের সেই সত্য যুগের অগ্নিহম তপস্যার ফল প্রাপ্ত হতে পারেন এক রাত্রি বাস করায় এবং এই স্থানে যদি কেউ তিল পরিমাণে স্বর্ণ দান করেন তাহলে তিনি মেরু পর্বত সমান স্বর্ণ প্রাপ্ত হতে পারেন এই স্থানে যদি কেউ মারা যান তাহলে তিনি স্বর্গলোক প্রাপ্ত হন এমন কি পশু পাখি কীট পতঙ্গ তারাও স্বর্গ আদি লোক লাভ করেন এরকম অপার মহিমা রয়েছে এই পুষ্কার ধামের প্রিয় ভক্ত এই ভিডিওর মাধ্যমে আমরা পুষ্কার ধামের সমস্ত তথ্যকে জানবো পুষ্কার ধামে এসে আমরা কোথায় থাকবো কোন কোন স্থানকে দর্শন করব। এবং কোন সময় পুষ্কার ধামে আমরা আসবো তো প্রথমে যদি আমরা পুষ্কর ধামে আসতে চাই তাহলে আমাদের ব্রহ্মাজির ওই বরদানের কথা মনে রাখা উচিত ব্রহ্মাজি বরদান দিয়েছিলেন যে বছরের শুধুমাত্র পাঁচ দিন এই ধাম প্রকাশিত হবে যে কেউ এই স্থানে এসে পরম গতি লাভ করতে পারে তো সেই সময় হলো কার্তিক মাসের শেষে পাঁচ দিন নভেম্বরের আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তো এই চার পাঁচ দিন বিশেষ করে এই স্থানে মেলা হয় ওই সময় যদি আপনারা আসেন তাহলে ব্রহ্মাজির সেই বরদান অনুযায়ী বিশেষ ফল প্রাপ্ত হতে পারেন এরপরে আমরা কলকাতা থেকে কি করে আসবো ধামে তো কলকাতার হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট ট্রেন রয়েছে ধাম আসার জন্য তো আপনারা এক থেকে দেড় মাস আগে টিকিট করে নেবেন হাওড়া টু আজমির হাওড়া থেকে আজমির এই ট্রেন আসে আজমির থেকে অটোতে করে ধামে পৌঁছতে হবে আজমির থেকে পনেরো কিলোমিটার দূরে রয়েছে ধাম ওখান থেকে অটো বাস পেয়ে যাবেন আর পুষ্কার ধামে পৌঁছানোর পরে ব্রহ্ম সরোবরের নাম মনে রাখবেন ব্রহ্ম সরোবর যেটি হলো এই স্থানের মুখ্য সব থেকে প্রধান তীর্থ তো ব্রহ্ম সরোবরের আশেপাশে অনেক হোটেল রয়েছে ওখানে যে কোনো স্থানে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা হোটেল বুকিং করে নেবেন আমরা যে স্থানে ছিলাম ওই হোটেলের নাম হলো রামগড় হাবিলি ওখানেও ভালো রুম আছে ওখানেও আপনারা হোটেল বুকিং করতে পারেন আমি ভিডিও নিচে ওই হোটেলের নাম্বার প্রদান করব ওই নাম্বারে ফোন করে ওখানকার হোটেলকে বুকিং করতে পারবেন তো হোটেলে থাকার ব্যবস্থা হলো এবার প্রসাদ পাওয়ার ব্যবস্থা ব্রহ্ম সরোবরের আশেপাশে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে ওখানে আপনারা প্রসাদও পেতে পারবেন নিরামিষ প্রসাদ পাওয়া যাবে তো পৌঁছানোর পরে আমাদের থাকার আর প্রসাদের ব্যবস্থা হলো এবার আমরা দর্শন কোথায় কোথায় করব এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট তো আমি টপ টেন স্থানের নাম বলবো প্রথম দশটি মুখ্য তীর্থস্থানের নাম বলব আপনারা লিখেও রাখতে পারেন সর্বপ্রথমে যে স্থানকে দর্শন করবেন যে স্থানে স্নান করবেন ওই স্থান হল জ্যেষ্ঠ সরোবর অর্থাৎ ব্রহ্ম সরোবর ব্রহ্মাজির নামে যে বৃহৎ সরোবর রয়েছে এই সরোবরে স্নান করবেন এই স্থানে ব্রহ্মাজির কাছে প্রার্থনা করে এই জলে স্নান করে ব্রহ্মাজির বিশেষ কৃপা প্রাপ্ত হবেন কেননা ব্রহ্মাজি হলেন ভগবানের শুদ্ধ ভক্ত তিনি আমাদেরকে ভক্তি দান করতে পারে দু নম্বরে যে স্থানকে আপনারা দর্শন করবেন মধ্যম সরোবর ওই মধ্যম সরোবরের আরাধ্য ভগবান হলেন ভগবান বিষ্ণু তিন নম্বরে যে স্থানকে দর্শন করবেন ওই স্থান হলো কনিষ্ঠ সরোবর মহাদেব ওই সরোবরের আরাধ্য দেবতা চার নম্বরে যে স্থানকে দর্শন করবেন গায়ত্রী দেবীর মন্দির একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ পাঁচ নম্বরে যে স্থানকে দর্শন করবেন কপালেশ্বর মহাদেবের মন্দির কপালেশ্বর মহাদেব স্বয়ং প্রকাশিত এই স্থানে বা আত্মারাম মন্দির তো মহাদেব কপালেশ্বর এই স্থানে অবস্থিত পাঁচ নম্বরে মহাদেবের মন্দিরকে দর্শন করবেন ছয় নম্বরে দেবী সরস্বতী এই স্থানে রয়েছে পাঁচটি রূপে দেবী সরস্বতীকে দর্শন করবেন সাত নম্বরে অগস্তমনির গুহাকে দর্শন করবেন আজও রয়েছে সেই অগস্ত অগস্তমনির গুহা যেখানে তিনি তপস্যা করতেন আট নম্বরে পঞ্চ পাণ্ডবেরা যে স্থানে তপস্যা করেছেন এই স্থানে পঞ্চ পাণ্ডবেরাও এসেছিলেন তাদের নামে পাঁচটি কুণ্ড রয়েছে তো আমরা এর পরে পঞ্চ পাণ্ডবের সেই পাঁচটি কুণ্ডকে দর্শন করব। এরপরে নয় নম্বরে রয়েছে নীলকণ্ঠক মহাদেব এখানে দুজন মহাদেব রয়েছে একজন হলো কপালেশ্বর মহাদেব আর একজন হলো নীলকণ্ঠক মহাদেব পাহাড়ের উপরে রয়েছে নীলকণ্ঠক মহাদেব তো আমরা এরপরে নীলকণ্ঠক মহাদেবের মন্দিরে গিয়েও দর্শন করব অপরূপ সুন্দর দর্শন রয়েছে প্রিয় ভক্ত এরপরে দশ নম্বরে রয়েছে বরাহদেবের মন্দির এই স্থানে বরাহদেব যখন হিরণ্যাক্ষকে বধ করেছিলেন তখন লীলাটি এই স্থানে হয়েছিল এই স্থানে বিশেষ করে বরাহদেব প্রকাশিত হয়েছিলেন বরাহদেবের অপরূপ সুন্দর মন্দির রয়েছে তো এই দশটি সব থেকে মুখ্য স্থানকে অবশ্যই দর্শন করবে রাজস্থানে অবস্থিত পুষ্কর তীর্থ আর এই পুষ্কর তীর্থে ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত পঞ্চপাণ্ডব এই স্থানে দীর্ঘকাল ছিল এই স্থানে রয়েছে মহাদেব শিবশঙ্কর নীলকণ্ঠ মন্দির ওই পাহাড়ের উপরে রয়েছে নীলকণ্ঠ ভগবানের মন্দির ভগবান শিবশঙ্কর নীলকণ্ঠ মন্দির রয়েছে আমরা দর্শন করব এবং ঠিক এই স্থানে রয়েছে পঞ্চপাণ্ডবের স্থান পঞ্চ পাণ্ডব যখন বনবাসে ছিল তখন তারা এই দেবভূমি এই পুষ্কর ধামে তারা অনেক দিনকাল অবস্থান করেছেন এই পুষ্করের এই স্থানে পঞ্চ পাণ্ডবের পঞ্চকুণ্ড রয়েছে সেই পঞ্চকুণ্ডকে আমরা দর্শন করব দেখুন প্রিয়ভক্ত দেখে মনে হয় অভিন্ন বৃন্দাবন আসলেই শাস্ত্রে বর্ণিত রয়েছে এই রাজস্থানকে বলা হয় গুপ্ত বৃন্দাবন বৃন্দাবন থেকে অভিন্ন এই রাজস্থান কেননা ভগবান এই স্থানে অবস্থান করে যে রাধা গোপীনাথ রাধা মদন মোহন সমস্ত বিগ্রহ রাজস্থানে চলে এসেছে তাই এই রাজস্থানকে শাস্ত্রে বর্ণিত রয়েছে গুপ্তবৃন্দাবন এখানে ভগবান অবস্থান করে আর তাছাড়াও কাল থেকে এই স্থান হলো দেবভূমি এখানে ঋষি মুনিদের তপস্যার স্থান জগতের এই একমাত্র স্থান যেখানে ব্রহ্মাজি পূজিত হন আর এই দিকে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত পঞ্চ পাণ্ডবের লীলাভূমি পঞ্চ পাণ্ডবেরা এই স্থানে ছিল এবং এই স্থানে ভগবান রাম বনবাসের সময় অবস্থান করেছে ভগবান রাম প্রথমে এই স্থানে অবস্থান করেছেন এবং ভগবানের অনন্য ভক্ত পঞ্চ পাণ্ডবেরাও এই স্থানে ছিল এখন আমরা দর্শন করবো পঞ্চপাণ্ডবের সেই পঞ্চ কুণ্ড এক একটি করে কুণ্ডকে আমরা দর্শন করব। ভেবে দেখুন প্রিয় ভক্ত সেই প্রাচীনকালের লীলাভূমি আজও রয়েছে সত্যি এই সকল লীলাভূমিকে আমাদের দর্শন করা খুবই দরকার কেননা ভারতভূমি হলো তীর্থভূমি এখানকার সমস্ত স্থান দিব্য লীলায় ভরপুর প্রিয়ভক্ত এখন আমরা এসেছি যুধিষ্ঠির মহারাজের কুণ্ড যুধিষ্ঠির কুণ্ড দেখুন এই কুণ্ডটি যুধিষ্ঠির মহারাজের নামে প্রসিদ্ধ ভূমির নিচ থেকে এখানে জল এসে অবস্থান করে তো এই পবিত্র কুণ্ডের জলকে এখন আমরা স্পর্শ করব। এবং ভগবানের অনন্য ভক্ত যুধিষ্ঠির মহারাজের কাছে প্রার্থনা করব যুধিষ্ঠির মহারাজ হলেন ধর্মরাজ তিনি আমাদেরকে ভক্তি দান করতে পারে জয় যুধিষ্ঠির মহারাজ কি এই জলকে স্পর্শ করে আমরা মাথায় লাগাবো আপনারা মনসে এই জলকে মাথায় লাগাতে পারেন রাধে রাধে জয় যায় গাইয়া মাতা কি যায় राधे राधे प्रभू जी राधे जय श्री जय श्री कृष्ण ये प्रभू जी एखनकार पुजारी सेवा करें तो प्रभू जी आप उधर के बारे में थोड़ा सा बताइए शॉर्टकट में हाँ यहाँ पंच पांडव जो है ना आए थे पिंड दान करने जब महाभारत हुआ था ना हम्म स्कंद पुराण में दो जगह लेख है हु. एक बार आए थे वनवास के समय कुछ दिन के लिए वो समय रुके नहीं थे चले गए थे और दूसरा जब महाभारत समाप्त हो गया है पूर्णावती हो गई है तो जितने ज्ञात अज्ञात अपने पराए जो भी मृत्यु हुए थे युद्ध के अंदर उनके पिंड दान करने यहाँ आए थे सोमवती अच्छा। अमावस्या का मुहूर्त था सोमवती अमावस्या यहाँ रह कर के इंतजार करते रहे उनके काल में आया नहीं फिर यहाँ से वो चले गए हिमालय को ये इतिहास स्कंद पुराण में जय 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 पुष्कर तीर्थों की जय हो जय हो तो पभू जी के साथ थे हमारा सुन नीलाम एखन मंदिर है আমরা এখন দর্শন করবো দেখুন পাণ্ডব দ্রৌপদী এখানে অবস্থিত কৃষ্ণ আমরা জানি পঞ্চ পাণ্ডব রয়েছে আর এই পঞ্চ পাণ্ডবের স্থান অতি ঊর্ধ্বে তারা ভগবানের অনন্য ভক্ত ভগবান স্বয়ং তাদের সঙ্গে একসঙ্গে ছিলেন কৃষ্ণ কৃষ্ণ সেই দ্বারকা থেকে চলে আসতেন পঞ্চপাণ্ডবের কাছে এটি হলো কুণ্ড ভীমের নামে এই কুণ্ডটি প্রসিদ্ধ এবং এই দিকে রয়েছে নকুল সহাদেব অর্জুন তাদের কুণ্ড ভগবান কৃষ্ণ যখন লীলা করেছেন তখন তার এই অনন্য ভক্ত পঞ্চ পাণ্ডবদের সঙ্গে অনেক ভগবান ছিলেন তাদের সঙ্গে অনেক মধুর মধুর লীলা রয়েছে বিশেষ করে অর্জুনকে তো ভগবান অনেক বেশি ভালোবাসতেন কৃষ্ণের সখা হলো অর্জুন এ হলো বাকি কুণ্ড অর্জুন সহাদেব আর নকুল তো এই পাঁচটি কুণ্ড এই স্থানে অবস্থান করে এখানে রয়েছে গণেশজির মন্দির আর পাহাড়ের নিচে রয়েছে এই অপরূপ সুন্দর স্থান পাহাড় দেখলে যদি আমাদের গিরি গোবর্ধনের কথা মনে আসে তাহলে তো আমাদের জীবন সার্থক যেমন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন চৈতন্য মহাপ্রভুর রূপ ধারণ করে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন তিনি যখন কোনো নদীকে দর্শন করতেন তার মনে হতো এ হলো যমুনা এবং যখন কোনো পাহাড়কে দর্শন করতেন তখন তার মনে হতো এ গিরি গোবর্ধন এমনই আমরা যদি সব জায়গায় ভগবানের লীলাভূমিকে দেখতে পাই দর্শন করি তাহলেই আমাদের সব সবসময় ভক্তির যে রস প্রেম তা আমরা আস্বাদন করতে পারবো ভগবানের কৃপা লাভ করবো এই রাস্তা ধরে ধরে আমরা ওই পাহাড়ের উপরে যাচ্ছি নীলকণ্ঠক ভগবানকে দর্শন করার জন্য নীলকণ্ঠ মহাদেব এই স্থানে বিরাজমান স্বয়ং প্রকাশিত এই মহাদেবের শিবলিঙ্গ কেউ বানায়নি স্বয়ং প্রকাশিত হয়েছেন মহাদেব তো সেই চিন্ময় শিবলিঙ্গকে আমরা দর্শন করতে যাচ্ছি এই পুষ্কর ধামে পাহাড়ের উপরে অবস্থিত ভগবান নীলকণ্ঠ মহাদেব এবং এখানে পঞ্চ পাণ্ডবের মাতা দেবীর মন্দির রয়েছে পাহাড়ের উপরে কুন্তিদেবীর মন্দির রয়েছে মহাদেব হলো খুব দয়ালু খুব সহজেই ভক্তকে কৃপা করে দর্শন দান দেয় এবং তার মনের ইচ্ছাকে পূর্ণ করে এমনই মহাদেবের করুণা তাই তো মহাদেবের আরেকটি নাম হলো আশুতোষ তিনি হলেন আশুতোষ সকলকে কৃপা করেন তো এখানে একটি কুণ্ডও রয়েছে অতি পবিত্র আর উপারে রয়েছে মহাদেব শঙ্করের মন্দির তো যতটা এই সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে আমরা মহাদেবকে দর্শন করার জন্য যাব ততটাই আমাদের মহাদেবের কৃপা প্রাপ্ত হবে তো আমরা যেতে যেতে মহাদেবের করুণার কথা শ্রবণ করব। মহাদেব খুব সহজে ভক্তকে কৃপা করে শাস্ত্রে বর্ণিত রয়েছে মহাদেব হলো ক্ষীরম যথা দধিবীকরণ দুধ থেকে যেমন দই হয় তেমনই ভগবান কৃষ্ণ থেকে মহাদেব হয়েছে ভগবান কৃষ্ণ যখন তমগুণকে কন্ট্রোল করেন তখন তিনি এই মহাদেবের রূপ ধারণ করেন যখন কৃষ্ণ সংগার করেন তখন এই মহাদেব রূপ ধারণ করেন তো মহাদেব রূপটি হলো বিশেষ একটি রূপ তো এখন আমরা এসে পৌঁছেছি মহাদেব শিবশঙ্করের মন্দিরে যায় যাই ভোলানাথ কী মহাদেব শিবশঙ্কর কি জয় তো দেখুন প্রিয় ভক্ত ওই পাহাড়ের নিচ থেকে আমরা উঠে এসেছি একদম পাহাড়ের নিচ থেকে এই মহাদেব মন্দিরে এখন আমরা এসে পৌঁছেছি মহাদেব শিবশঙ্করের মন্দিরে জয় জয় শঙ্করা শঙ্করা তো প্রথমে আমরা নন্দীকে দর্শন করব। এই দেখুন নন্দী নন্দীর কাছেই প্রণাম করে মনের কথা বলতে হয় তো নন্দীকে দর্শন করার পরে এখন আমরা মহাদেবকে দর্শন করবো জয় জয় শঙ্করা জয় জয় ভোলানাথ হে হলো মহাদেব শিব শঙ্কর স্বয়ং প্রকাশিত স্বয়ং মহাদেব এই স্থানে প্রকাটিত হয়েছেন ভক্তকে কিপ কৃপা করার জন্য গঙ্গা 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 গঙ্গা

মহাদেব কি যায় মহাদেব শিব শিবশঙ্করকে বলা হয় বৈষ্ণব নাম যথাসম্ভু যত বৈষ্ণব রয়েছে ভগবানের ভক্ত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন মহাদেব শিবশঙ্কর তো এখন আমরা মহাদেবের মন্দিরের পরিক্রমা করব মহাদেবের পরিক্রমা করতে হয় আধা পুরো পরিক্রমা মহাদেবের করতে নেই কখনো যদি আপনারা মহাদেবের মন্দির পরিক্রমা করেন তাহলে পুরো পরিক্রমা করবেন না যেখান থেকে চরণামিত বহিত হয় ওই স্থানের আগে গিয়ে থেমে যাবেন ওই পর্যন্ত পরিক্রমা করবেন তো এখন আমরা মহাদেবের পরিক্রমা করব হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে তো এই পাহাড়ের মাঝে মহাদেব শিবশঙ্করের এই মন্দির দেখুন এই স্থান সত্যি বৃন্দাবনের মতন মনে হচ্ছে বৃন্দাবন যেমন সুন্দর তেমনই রাজস্থানও অনেক সুন্দর শ্রীমতী রাধারানীর অতি প্রিয় ফল এখানে একটি আঁতাফলের গাছ রয়েছে রাধারানী আতাফল খুব পছন্দ করেন তো এখানে দেখতে পাচ্ছি আমরা আটাফলের গাছ বৃন্দাবনের বারসনা গ্রামে এই আটাফল হতো অনেক আর রাধারানী সখীরা রাধারানীর জন্য নিয়ে আসতো এই আটাফল পাহাড়ের মাঝে কত সুন্দর ফলের গাছ রয়েছে কত সুন্দর বৃক্ষ আহা তো আমরা দর্শন করে এখন নেমে যাচ্ছি আরেকটি সুন্দর স্থানকে দর্শন করার জন্য সত্যি আজ আমাদের অনেক আনন্দ হচ্ছে এক একটি সুন্দর স্থানকে দর্শন করে ভক্তরাও যাচ্ছে মহাদেবকে দর্শন করার জন্য আমরা অলরেডি দর্শন করে এসেছি যাই সকলে বলছে নীলকণ্ঠক মহাদেব কি যাই তো প্রিয় ভক্ত আমাদের জীবন আজ ধন্য হলো আমরা এভাবে মহাদেবকে দর্শন করার বিশেষ সৌভাগ্য অর্জন স্থানকে বলা হয় গোমুখ পাহাড়ের গুহা থেকে জল নেমে আসে পাহাড়ের ভিতর থেকে জল আসে এই জল এত পবিত্র কেননা যখন পঞ্চপাণ্ডবেরা ছিল তখন ভগবানের বিশেষ কৃপার মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে দেখুন এই পাহাড়ের ভিতর থেকে জল নেমে আসে গোমাতার মুখ থেকে তাই তো এই স্থানটি বলা হয় গোমুখ আর এই জলকে বলা হয় পবিত্র তীর্থ জল তাই তো এই জলকে সকলে পান করে দেখুন জলটা কত পবিত্র এবং পরিষ্কার তো চারোদিকে পাহাড়ের মাঝে অদ্ভুতভাবেই জল নেমে আসে তো ভক্ত এরকম অপার মহিমা রয়েছে এই পুষ্কর ধামের পুষ্কর ধামের বিভিন্ন স্থানকে আজ আমরা দর্শন করলাম আশা করি আপনারা সকলে পুষ্কর ধামের ভিডিও দেখে আনন্দ লাভ করেছেন রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন থাকবেন কৃষ্ণ ভাবনাময়ে রাধে राधे, राधे।